করি প্রয়াত বিজয় চাঁদ ঘোষের প্রতি। পরেই আপনারা যারা এই কঠিন দাবদাহ অস্বীকার করে, অতিক্রম করে এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাদের জন্য আমার যথাযোগ্য সম্ভাষণ। আমার সঙ্গে আছেন মঞ্চের কয়েকজন কবি তপনজ্যোতি মাঝি, কবি গোকুল মাইতি, কবি ও সম্পাদক বরুণ কুমার চক্রবর্তী। তাদের প্রতি শুভেচ্ছা, শ্রদ্ধা। আজকের এই অনুষ্ঠানটি আপনারা অনেকেই জানেন আকস্মিক নয়। প্রায় প্রয়াত বিজয়চাঁদ ঘোষের প্রয়াণের পরে মনে হচ্ছে সতেরো আঠেরো বছর ধরে এই দিনটি শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে। এটা খুব আশ্চর্যের বিষয়। কোনো প্রতিষ্ঠানের আলাদা ব্যক্তিত্ব নয়, ছোট একটি সাহিত্য পত্রিকার সম্পাদক, তার প্রয়াণের পরে তাকে নিয়ে এখনও তার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপনের যে আয়োজন, সেটা আমাদের কাছে অবশ্যই বিস্ময়ের ব্যাপার। আর আপনারা যারা সেই টানে এখনও আসছেন, আমি যতদিন এসেছি দেখেছি নিয়মিত কিছু মুখ এই অনুষ্ঠানে থাকেন। স্বাভাবিকভাবেই এই যে একটি আন্তরিক আগ্রহ, আন্তরিক টান, এটা বড় কথা নয়। সাহিত্যের জন্য, একটি ছোট পত্রিকার সাহিত্যের সম্পাদকের জন্য এই এত কঠিন ত্যাগ, বিশেষ করে আজকে পার্টিকুলার আজকের দিনটা যে এত গরম, সেই গরম উপেক্ষা করে আপনারা যে সমাগত হয়েছেন, নিঃসন্দেহে তার মধ্যে কোনো খাদ নেই, সেই আন্তরিকতায় কোনো ভনিতা নেই। বিজয়চাঁদ ঘোষ, কিছু কথা তার সম্পর্কে উচ্চারিত হয়েছে এখানে। তিনি শিক্ষক ছিলেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সমাজকর্মী। একই সঙ্গে তার জীবনের সবচেয়ে যেটা বড় আনন্দের বিষয় সেটি তার পত্রিকা সম্পাদনা।
আজকে এতদিন পরেও তার সেই পত্রিকার কথা বলতে হচ্ছে এই জন্যে যে সংখ্যাটি আপনাদের হাতে চলে গেছে, খুলে দেখবেন সেই সংখ্যার কিছু অংশ আছে অতীতের পৃষ্ঠা থেকে। সেখানে আমাদের এই মহকুমার বিশিষ্ট লেখক, যাকে নিয়ে আজকে বিভিন্ন গবেষণা হচ্ছে, গুণময় মান্নার একটি ছোট্ট কবিতার মতো লেখা আছে বিজয় চাঁদ ঘোষকে নিয়ে। আমি বলতে চাইছি, তাহলে এই যে বিশিষ্ট মানুষদের সান্নিধ্যে তার যে অগ্রগমন ছিল, সেটা সেই যুগে, আজকে নয়। আজকে তো আমাদের যাওয়া আসার খুব সুযোগ তৈরি হয়ে গেছে, মুহূর্তেই আমরা বিশ্বে চলে যেতে পারি। সেই কঠিন সময় যখন ওই পত্রিকায় আমি জানি দশ টাকার বিজ্ঞাপন ছাপা হতো, যেসব ব্যবসাদার বিজ্ঞাপন দিতেন, আমি জিজ্ঞেস করেছি তাদের, বলে দশ টাকার বিজ্ঞাপন। দশ টাকার বিজ্ঞাপনের জন্য উনি মেদিনীপুর, আমি নিজে দেখেছি মেদিনীপুরের ওই বটতলা চক, সেখানে গিয়ে বিজ্ঞাপন সংগ্রহ করছেন। এই যে কতখানি একটি সাহিত্য পত্রিকার চালিয়ে যাওয়ার জন্যে, বাঁচিয়ে যাওয়ার জন্যে ত্যাগ, শ্রম এবং কষ্ট স্বীকার, আজকে সম্পাদকদের সেই ব্যাপারটা অনেক লঘু হয়ে গেছে। হয়ে গেছে এই জন্যই যে আমরা আজকে যে যুগে বাস করছি, ডিজিটাল যুগে, সেখানে অনেক কিছু আমাদের কাছে এসে গেছে। লেখকরা এসে গেছেন, লেখা এসে গেছে, বিজ্ঞাপনও এসে গেছে। তবে ছোট পত্রিকার বিজ্ঞাপনের প্রসঙ্গে আমি কিছু বলবো পরে। এই মানুষটি আজকে আমাদের শুধু ঘাটাল মহকুমায় নয়, আমি বলবো যে আমাদের জেলার সাহিত্য চর্চার ক্ষেত্রে এখনো জীবন্ত প্রেরণা। প্রেরণা কথাটা এই অর্থে বলছি, আপনারা একটু অনুভব করবেন যে তিনি যে পত্রিকা প্রকাশ করতেন সেই পত্রিকাটাকে নিয়মিত করার জন্য, নিয়মিত চালিয়ে যাওয়ার জন্য তার সঙ্গে আরেকটা জিনিসও তিনি করেছিলেন, যার নাম কৃষ্টি ভারতী। সেখানে লেখকরা হাজির হতেন, নিয়মিত তাদের চর্চার অনুশীলন হতো ভালো মন্দ, এবং সেগুলি পত্রিকায় প্রকাশিত। সুখের কথা, সম্পাদক আজকে দেশবন্দনার সম্পাদক সেই কৃষ্টি ভারতী এখনও চালিয়ে যাচ্ছেন।